জয় শ্রীকৃষ্ণ। আজকে বাজে 10:30টায় রান্না করছি। চলো কালকের একটা ঘটনা তোমাদের সাথে শেয়ার করা যাক। এটা আমি ভুল করেছি না ঠিক করেছি অবশ্যই কিন্তু কমেন্টে জানিও, কারণ তো আমি একা ডিসিশন হয়তো ঠিক বা ভুল হয় আমি জানি না, সেটা অবশ্যই তোমাদের মতামত একটু জানিও। যদি মনে হয় যে জানাবো তো জানিও। তো কালকে রাত্রিবেলা, কালকে ছিল বৃহস্পতিবার, কালকে রাত্রিবেলা আমি রান্না করেছিলাম কুমড়ো সবজি আর রুটি, আর সাথে ছিল দুধ আর গুড়। তো বড় ছেলে বলছে এটা কোনো রান্না? আমি বলছি হ্যাঁ, আজকে বৃহস্পতিবার আমি কী করতে পারি, এটা রান্না। তো ছোটো ছেলে বলছে এটা দিয়ে কি খাওয়া যায়? তো কেন খাওয়া যায় না, কেন খাওয়া যায় না? আমি তো একটা মানুষ খাচ্ছি, আমার তো কোনো অসুবিধা হচ্ছে না, আমার তো বরং ভালোই লাগছে। বলছে হ্যাঁ তোমার তো এগুলো দুধ মানে আমি দুধ পছন্দ করি, দুধ মানে অমৃত, তো তুমি খাও। তখন আমি বললাম দেখ তোরা যদি এরকম করিস তাহলে তো আমার পক্ষে মানে কী রান্না করব নিজে ডিসিশন নেওয়াই যাবে না, কারণ তোরা মানতে পারছিস না আমি কি রান্না করছি। না তুমি তো অন্য কিছু করতে পারতে, অন্য কিছুটা কি মানে কীরকম ব্যাপারটা হচ্ছে, কুমড়োটাও হয়েছে মিষ্টি, মিষ্টি যদিও দিই না তবু কুমড়োটা মিষ্টি ছিল, খুবই ভালো ছিল, আর দুধ তো চলে না, এরকম আমাকে বললো। বড় বলছে রিল বানাবে তো রাঁধবে কখন? তখন আমি বললাম রিল বানানোর পিছনে তো টাইম আমি বেশি দিই না, আমি রান্না করার পরে একটু টাইম দিই, কিন্তু সেটাকে নিয়ে আমাকে কখনো বলিস না, এরকম একটা কথা হয়েছে। তো জাস্ট ওরা আবার হাসাহাসি করছে, ঠিক আছে। তো আমি ভাবলাম এরা যখন আমাকে বলেছে আজকে রান্নাটা নিয়ে বলেছে যে এসব দিয়ে খাওয়া যায় না, তো আমি এখনই যদি না ওদের ওপরে কোনো স্টেপ ওয়ার্নিং মানে দিই, তো ওরা আমার উপরে আরও বাড়তে পারে, আর আমি একা তখন একা হাতে সামলাতে পারবো না। সেই কারণে আমি তো একা হাতেই আমাকে সামলাতে হচ্ছে, এতগুলো বছর 22 বছর ছেলেকে সামলে এসেছি। তো আমি ভাবলাম যে না ওদেরকে একটা কিছু প্রেশার দেওয়া যাক। তখন আমি চিন্তা করলাম দেখ কালকে আমি যখন রিল বানাই বলে তোদের মনে হয় কোনো বাড়ির কাজ করি না, তাহলে তোর বাবা বাড়ির কাজগুলো করার জন্য একটা মাসি পাঠিয়েছে, আর আমি কি রান্না করি আমার রান্নাটা যখন পছন্দ নয় তাহলে তোরা ডিসাইড করে দিবি যে আজকে কী রান্না হবে, সকালে টিফিনে কী হবে, লাঞ্চে কী হবে, আর মানে যেটা হয় তো দুপুরে কী হবে, রাতে কী হবে, এটা বলে দিবি। তাই বললাম। বলছে ওহ কী এমন বলেছে? আমি না কী এমন নয়, এটা বলার ধরনটা তোদের খারাপ ছিল। হ্যাঁ যে মা ওই কুমড়ো সবজিটাও মিষ্টি আর দুধ মিষ্টি, আর এটা না করে তুমি যদি আলুর দম করতে সেটা ঠিক ছিল, কিন্তু বলার ধরনটা যেহেতু এরকম সেহেতু ওরা হয়তো বোঝে না যে মা এটা মাইন্ড করবে, কিন্তু আমি মাইন্ড না করলেও আমি ওদেরকে দেখিয়েছি আমি মাইন্ড করেছি, কারণ আমাকে করতে হবে, নাহলে ওরা তো এরপরে আমার উপরে চড়ে বসবে, হ্যাঁ এটা ওটা করে অনেক কিছু। কিন্তু আমি একা কান্নাকাটি করে তো কোনো লাভ হবে না, একটা কোনো না কিছু ওদেরকে তো শিক্ষা দিতে হবে, আর আমি যদি না শিক্ষা দিই দেবেটাকে, ওরা কোনো দিন কিছু বলেও না। তারপরে ওরকম বললাম, তো আমি বললাম তাহলে ঠিক আছে, আমি যখন কোনো কাজ করি না, কাল সকালে বাবু আমি তো আজকে 22 বছর তোর জন্ম হয়েছে, তো 22 বছর তো আমি তো করে এসেছি, তো একদিন বাবা তুই একদিন সকাল থেকে সন্ধ্যা অবধি, তারপর দিন আর করতে হবে না, সকাল থেকে সন্ধ্যা অবধি আমি যেই যেই কাজগুলো করি সেই সেইগুলো তুই করবি। ও বলছে ঠিক আছে আমি করবো, তাহলে আমাকে মা বলতে হবে। আমি ঠিক আছে নো প্রবলেম, মা বলাটা আমার কাছে কোনো সমস্যা নেই, বাবা বলি মা বলবো, ঠিক আছে।
তো ছোটো ছেলেকে বললাম, তোর তো বেশি খাওয়ার পরিপাটির জ্বালা, তাহলে তুই এক কাজ কর না, কাল সকাল থেকে রাত্রি অবধি কী হবে তুই শুধু কালকের দিনটা আমাকে একটু বলবি যে কী রান্না হবে। কারণ আচ্ছা আচ্ছা মানুষরাও না সকালে কী খাবে, দুপুরে কী খাবে, রাতে কী খাবে, এইটা ধ্যান করে বলাটা, কোনটার সাথে কোনটা রান্না হবে, খুব একটা মানে খুবই চাপের ব্যাপার। কিন্তু এইভাবেই চাপ হয়ে হয়ে চলে আসছে। তো আমি এরকম বললাম, তাহলে ঠিক আছে, তুই তাহলে কাল সকাল থেকে আমাকে বলে দিবি আমি কি রান্না করব না করব, আর একদিন বাবু তুই তাহলে কাজটা করবি। বললাম, বল ঠিক আছে, চলো। এবারে আমি শুয়ে পড়েছি। তারপরে এবারে সকাল হয়েছে, আমি 5:30টায় উঠে গেছি। তারপর যথারীতি আমার কাজ শুরু করি। এইবার দেখো আমার কাজ শুরু করলাম, কেমন হয় দেখো।
মা গো উঠে পড়ো না, ঘর তো ছাটাও না, বেলা হয়ে যাবে যে। মা কোনো শরীর খারাপ না, তুমি উঠো, উঠে কাজ করো। তোমার মনে হয়েছিল যে আমি মা ডাকি মানে বিশাল ব্যাপার, তাহলে কালকে আমাকে মা বলে ডাকলে আমি সব কাজ করব। আমি তো 22 সাল করে এসেছি, তুমি 1 সাল করো বাবা। না মা করো করো, কাজ করো। আজ ঘর তো ঝাঁটাও, ঘর পোছা লাগাও, পূজা পাঠ করো, মুড়ি খেতে দাও আমাকে। উঠে পড়ো মা। কি হলো ও মা? মা গো উঠে পড়ো। একটা দিন করো মা তুমি, একটা দিন, বেশি না। অনেক বড় বড় কথা বলো দু ভাই মিলে আমাকে। আমার খেতে বসে চোখে জল এসে গেল। কি হলো, 7টা বেজে গেল মা, উঠে পড়ো। ও মা ঘুরে শুইলে হবে?